সবাইকে জয় যিশু, একসাথে সবাইকে জয় যিশু, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আবার একটি ভিডিও আনতে চলেছি, যে ভিডিওয়ে আমরা দেখব তার পরের বাক্যগুলো। তো সকলে সকলকে ধন্যবাদ দিয়ে আজকে ভিডিও শুরু করব। সবার আগে ধন্যবাদ দেবো সকলের পিতা সেই জীবন্ত স্বর্গীয় ঈশ্বরকে। চলুন আমরা ঈশ্বরের কাছে আগে ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে নিই। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ স্বর্গের মহান ঈশ্বর ও পবিত্র আত্মা, আমি তোমায় ধন্যবাদ করি প্রভু। ধন্যবাদ যিশু, ধন্যবাদ প্রভু, তোমায় ধন্যবাদ। আজকের বাক্যে তুমি আশীর্বাদ করো পবিত্র আত্মা। প্রভু তোমায় ধন্যবাদ যে তুমি আমাদেরকে আরেকটি দিন দিয়েছো প্রভু। তোমায় ধন্যবাদ করি যারা লাইনের ওপার থেকে প্রভু এই বাক্যকে শুনবে পিতা, তাদের ঘর পরিবারকে, তাদের সমস্ত জীবনকে পিতা তুমি আশীর্বাদে ভরিয়ে দেবে যিশু নামে। আমি বিশ্বাস করি প্রভু আজকের বাক্যে তুমি অনেক আশীর্বাদ করবে যিশুর নামেতে, আমিন। আজকের বাক্য আমরা পড়ব, পরের ভিডিওটায় আমরা যাচ্ছি যে বিশ্ববাসীর জন্য ঈশ্বরের স্বর্গ থেকে সবথেকে মূল্যবান শ্রেষ্ঠ উপহার কি? সেই উপহারটা হচ্ছে এই বাক্য। কেন? কারণ এই বাক্য আমাদের জীবন দেবে, এই বাক্য আমাদের সমস্যার সমাধান দেবে, এই বাক্য আমাদের নতুন করে জীবনে প্রেম এনে দেবে, এই বাক্য আমাদেরকে ঈশ্বরের সঙ্গে সম্পর্ককে বাড়িয়ে দেবে। প্রিয় বন্ধু, উপহার তো সেটা যেটা পেলে আমাদের জীবনে সব থেকে সব থেকে আনন্দ আমরা পাব। উপহার সেটাই যেটা আমাদের সমস্ত দোষ দোষ গুণ ভুল সবকে পিছনে ফেলে দিয়ে সাইডে রেখে আমাদের ভালোবাসবে, সেটাই হচ্ছে ঈশ্বর। সেই হচ্ছে ঈশ্বর যে আমাদেরকে সমস্ত পাপ দেখেও ভালোবেসেছেন। উপহার তো সেটাই, তাই না? আসুন আমরা বাক্যে যাই। বাক্য মথি তার চার নম্বর অধ্যায় চার নম্বর পদ। সেখানে প্রভু যিশু স্বর্গের ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন। তো প্রার্থনা করতে করতে চল্লিশটা দিন চলে গেছে। তারপর যিশু প্রচণ্ড ক্ষুধার্ত, তিনি সেই অবস্থায় প্রার্থনা করে ফিরছিলেন। এমন সময় কি শয়তান তাকে পরীক্ষা করেন এবং শয়তান যখন তাকে পরীক্ষা করলো যে যিশু তুমি তো খুব ক্ষুধার্ত, তো তুমি এই সময় এখানে যে পাথর আছে পাথরটাকে বলো না রুটি হয়ে যেতে। কারণ প্রিয় বন্ধু, শয়তান জানতো যিশু সব কিছু অসম্ভবকে সম্ভব করতে পারে। শয়তান জানতো যে যিশু মুখে যা বলে তাই পৃথিবীতে হবে। শয়তান জানতো যিশু অসুস্থকে সুস্থ করতে পারে।
শয়তান সব কিছু জানত। এই কারণে সে যিশুকে পরীক্ষা করার জন্য বলল কি যে, যিশু তুমি তো অনেক ক্ষুধিত আছো, অনেক তোমার খিদে পাচ্ছে, তাহলে তুমি এই যে পাথর সামনে পড়ে আছে একে বলো না রুটি হয়ে যেতে, আর এই পাথর এক্ষুনি তা হবে আর তুমি তা খাবে। তখন যিশু কি বাক্যে বলল দেখুন। যিশু তার বাক্যে বলছেন, মথি লিখিত সুসমাচার তার চার নম্বর অধ্যায় চার নম্বর পদ, কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, লেখা আছে। মানে প্রভু যিশুর জন্মের ধরে নিন প্রায় দেড় হাজার চোদ্দশো বছর আগে, ষোলোশো বছর আগে লেখা হয়ে গেছে। কি বচনে লেখা আছে? প্রভু যিশু বলছেন, তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না। কি? মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক নির্গত বাক্য নির্গত হয় তাহাতেই কি বাঁচিবে। হালেলুইয়া! কি চমৎকার বাক্য প্রিয় বন্ধু। প্রভু যিশু বলছেন, মানুষ রুটিতে বাঁচে না। মানুষকে যদি অনেক খাবার দেওয়া হয় তাতে সে বাঁচবে না, তাতে সে অনন্ত স্বর্গে যেতে পারবে না। প্রিয় বন্ধু, এই বাক্যটায়, এই ছোট্ট একটা বাক্য প্রভু যিশু খালি মুখ থেকে বললেন। শয়তানকে তিনি বললেন যে, শয়তান, মানুষ এই রুটিতে বাঁচে না। কিসে বাঁচে? আমার স্বর্গের পিতা ঈশ্বর, তিনি স্বর্গ থেকে যে মুখ হইতে, স্বর্গে ঈশ্বরের মুখ হইতে যে বাক্যই পৃথিবীতে এসেছে, সেই বাক্যতেই মানুষ বাঁচবে। প্রিয় বন্ধু, মানুষ কি সত্যিই খাবারে বাঁচে? আপনি কি কোথাও দেখেছেন যে মানুষ খেয়ে দিয়ে, অনেক খেয়ে, অনেক ভালো মন্দ খেয়ে মানুষ সুস্থ আছে? বরং আমরা যেখানেই যাব সেখানেই দেখতে পাই অনেক খেয়েছিল, হার্ট অ্যাটাক করেছে, ভেতর থেকে শরীর খারাপ হয়েছে, অনেক খেয়ে নিয়েছে, তার অ্যাসিডিটি হয়েছে, এটা আমরা শুনতে পাই। অনেক খেয়েছে, এর কারণে ডায়াবেটিস এসেছে, অনেক খাওয়ার তেল জাতীয় খাবার খাওয়ার জন্য লিভারে প্রবলেম এসেছে, হার্টের প্রবলেম এসেছে, তাই না? কিন্তু পরমেশ্বরের বচন বলছে মানুষ রুটিতে বাঁচে না। মানুষকে যদি রুটি দিই, সঠিক খাবার দিই, তিনি তাতেও বাঁচবেন না। প্রিয় বন্ধু, আপনি এই জগতের খাবারে, এই আমরা যে খাবারটা খাচ্ছি, এই খাবারে আমরা সেইটুকু বাঁচব, তারপরে আবার আমাদের খেতে হবে, আবার সেইটুকু বাঁচব। এইভাবে এটা শারীরিক খাবার। শারীরিক খাবার খেয়ে আমরা কেবল শরীরকে শরীরকে শক্তি শক্তি শরীরের শক্তিকে আমরা যোগাতে পারি, শক্তিবান হতে পারি। এই শারীরিক খাবার আমাদের শরীরে শক্তিকে যোগান দিতে পারবে।
কিন্তু আত্মাকে নয়। আপনি অনেক ভালো মন্দ খাচ্ছেন, আপনি যদি ভেতর থেকে সুখী না থাকেন, আপনি ভেতর থেকে যদি শান্তিতে না থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য ওই খাবার শান্তির নয়, ওই খাবার আনন্দের নয়, ওই খাবারে আপনি তৃপ্তি পাবেন না। আপনি তৃপ্তি পাবেন তখন যখন আপনি আত্মিকভাবে হৃদয় থেকে ভালো থাকবেন। প্রিয় বন্ধু, ঈশ্বরের বাক্যে কি বলল? ঈশ্বরের বাক্য বলছে মানুষ তাহাতে বাঁচে যা তা, যেটা ঈশ্বরের মুখ হইতে, যে বাক্য ঈশ্বরের মুখ থেকে আমাদের কাছে এসেছে। প্রিয় বন্ধু, সেই বাক্য আমাদের হৃদয়কে আনন্দে ভরিয়ে রাখতে পারে। ঈশ্বরের সেই বাক্য আমাদেরকে শান্তি জীবন দিতে পারে। প্রিয় বন্ধু, শ্রেষ্ঠ উপহার তাহলে কি? শ্রেষ্ঠ উপহার হচ্ছে এই বাক্য। ঈশ্বরের বচন যোহনে কি বলেছেন? আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল, আর সেই বাক্য কি? সেই বাক্য ঈশ্বর। আর সেই বাক্য যখন আমাদের কাছে অনেক থাকবে, তখন আমরা পরিপূর্ণ আনন্দে, পরিপূর্ণ আনন্দিত হতে পারবো, আমরা পরিপূর্ণ শান্তি পেতে পারবো। প্রিয় বন্ধু, তুমি কি আনন্দ থাকতে চাও? তুমি কি শান্তিতে থাকতে চাও? তাহলে আমি বলবো, তুমি বাক্যকে পড়ো। ঈশ্বরের বাক্য, যিশু বলছেন ঈশ্বরের মুখ হইতে যে বাক্য, অর্থাৎ ঈশ্বরের হৃদয় থেকে, হৃদয়ের গভীর থেকে যে বাক্য তিনি আমাদের কাছে পাঠিয়েছেন, সেটাই কি সবথেকে মহামূল্যবান পুরস্কার না? আপনার আমরা যদি লটারিতে লটারি যদি কাটি, সেখানে যদি আমরা এক লাখ টাকা পাই, পঞ্চাশ হাজার টাকা পাই, আমরা খুব আনন্দে থাকবো। কতদিন? আপনি বলুন কতদিন? সাময়িক আনন্দ প্রিয় বন্ধু, সাময়িক, সাময়িক সমস্যা নিবারণ হবে, সাময়িক কষ্ট দূর হবে, কিন্তু আমরা আনন্দ পাব, আমাদের জীবন বাঁচবে, প্রাণ বাঁচবে, আমাদের সব কিছু সমাধান হবে শুধুমাত্র ঈশ্বরের বাক্যর দ্বারা। প্রিয় বন্ধু, তুমি কি ঈশ্বরের বাক্যে চলতে চাও? তুমি কি চাও ঈশ্বরের রব শুনতে? তুমি কি চাও ঈশ্বরের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে? তাহলে বন্ধু, তোমাকে ঈশ্বরের বাক্যকে ফলো করতে হবে। ঈশ্বরের বাক্য, প্রভু যিশু বলছে, মানুষ রুটিতে বাঁচে না, মানুষ ভালো মন্দ খাবারে বাঁচবে না। যতদিন আমরা পৃথিবীতে থাকবো ততদিন আমরা খাবার খাবো, আমরা আমরা খাবার খেয়ে ভালো থাকবো হয়তো, কিন্তু ঈশ্বরের বাক্য, যিশু বলছেন, মানুষ রুটিতে বাঁচে না, বরং ঈশ্বরের মুখ হইতে যে বাক্য আমরা পেয়েছি, যে বাক্য নির্গত হয়ে পৃথিবীতে এসেছে, মানুষ তাতে বাঁচবে। প্রিয় বন্ধু, তুমি কি বাঁচতে চাও? তুমি কি চাও প্রবলেম থেকে বেরোতে? তুমি কি চাও আনন্দকে নিয়ে থাকতে? তুমি কি চাও অফুরন্ত অফুরন্ত শান্তি তোমার জীবনে আসুক, অফুরন্ত তৃপ্তি তুমি পাও জীবনটাতে? তাহলে আমি বলবো, তুমি ঈশ্বরের বাক্যকে নাও, ঈশ্বরের বাক্যের সঙ্গে থাকো। বাক্য ঈশ্বর, ঈশ্বর তার মুখ দিয়ে যে কথাগুলো আমাদেরকে বলেছে, তার রব, তার শব্দ, তার মুখ থেকে বলা কথা, সেই কথায় আছে কি? সেই কথায় আছে অপার করুণা, দয়া, তার ভালোবাসা, তার প্রেম, অনুগ্রহ, তার সমস্ত আশীর্বাদের ভাণ্ডার তুমি পাবে। প্রিয় বন্ধু, আমরা অনেক ব্যবসা করি, চাকরি করি, কিন্তু ঈশ্বরের সেখানে যদি হাত, অনুগ্রহ যদি না থাকে, তাহলে কিন্তু আমরা সাকসেসফুল পাব না। প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বরের সাকসেসফুল পেতে গেলে আমরা ঈশ্বরের সঙ্গে থাকতে হবে, ঈশ্বরের সঙ্গে সম্পর্ককে বাড়াতে হবে, ঈশ্বরের সঙ্গে দিন প্রতিদিন কথা বলতে হবে, ঈশ্বরের বাক্যকে নিতে হবে হৃদয়ে গভীর করে। ঈশ্বরের বাক্য আপনার হৃদয়ে থাকবে, আর সেই বাক্য নিয়ে আপনি অনন্ত স্বর্গে যেতে পারবেন। ঈশ্বরের বাক্য নিয়ে আমরা আসবো দিন প্রতিদিন। আমরা স্বর্গে কারা যাব? স্বর্গে কিভাবে যাব? স্বর্গের রাস্তা কি সবার জন্য খোলা আছে? যাদের জন্য খোলা আছে তারা কারা? কি নিয়ে আমরা ঈশ্বরের কাছে ফিরতে পারবো? এই ঘরবাড়ি, এই টাকা, এই দেহ শরীর, সব কিছু চাওয়া পাওয়া, ব্যাংক ব্যালেন্স, এগুলো কি নিয়ে? আপনি হৃদয় নিয়ে যাবেন, আর সেই হৃদয়, সেই আত্মায় যেন ঈশ্বরের বাক্য পরিপূর্ণ থাকে। প্রিয় বন্ধু, যিশু বলছে মানুষ বাঁচে কেবল ঈশ্বরের বাক্যতে। মানুষ বাঁচবেই, অনন্তকাল স্বর্গে থাকতে পারবে, সেই সুযোগ ঈশ্বর আমাদেরকে দিয়েছেন। তিনি বলছেন মনুষ্য কেবল বাঁচে কিসে? ঈশ্বরের বলা কথায়, ঈশ্বরের দেওয়া কথায়। প্রিয় বন্ধু, মানুষ তোমাকে কথা দিয়ে কথা রাখবে না। মানুষ তোমার কাছে থাকবে বলে হয়তো থাকবে না, মানুষ তোমাকে পাশে থাকবে বললেও হয়তো কথা দিয়েও কথা না রাখতে পারে। ছোটবেলায় বন্ধুরা কত কথা দেয়, প্রিয় মানুষেরা কথা দেয়, আমি তোমার সঙ্গে সারা জীবন থাকব, কিন্তু অনেক সময় দেখা যায় তারা সেই কথা খেলাপ করে। কিন্তু বন্ধু, ঈশ্বর যে শ্রেষ্ঠ উপহার তোমাকে তুলে দিয়েছে, সেই শ্রেষ্ঠ উপহারে তিনি কথা দিয়েছে, তিনি সারা জীবন, সারা অনন্তকাল তোমার সঙ্গে থাকবেন। তিনি তার বাক্যে বলেছেন আমরা অনন্ত স্বর্গে যেতে পারবো এবং তার সঙ্গে থাকতে পারবো হাজার হাজার বছর। তুমি কি চাও সেই শান্তির জীবন পেতে? তুমি কি চাও ঈশ্বরের বাক্য অনুসারে চলতে? ঈশ্বরের বচন বলছে শ্রেষ্ঠ উপহার কি? পৃথিবীতে সবথেকে দামি উপহার হচ্ছে পবিত্র বাইবেল। যারা ঈশ্বরকে জেনেছ, যারা ঈশ্বরকে পেয়েছ, যাদের কাছে ঈশ্বরের বাক্য আছে, তোমরা বাক্যকে যত্ন করো। শেষ দিনে এই বাক্য তোমাকে এগিয়ে নিয়ে যাবে। উপহার তো সেটাই বন্ধু, যেটা তোমাকে অনন্ত প্রেম দিয়ে ভরিয়ে রাখে। উপহার সেটা নয় যেটা তোমার থেকে অনেক দূরে সরে যায়। উপহার সেটা নয় যেটা তোমার জীবনকে ধ্বংস করে। উপহার সেটা নয় যেটা তোমার জীবনকে একটু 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 করে খারাপের দিকে নিয়ে যায়। উপহার সেটা নয় বন্ধু যেটা তোমাকে একটু একটু করে ধ্বংসের দিকে নিয়ে যাবে। উপহার সেটাই যেটার দ্বারায় তুমি আনন্দের জীবন পেতে পারবে। উপহার সেটাই যেটা তোমাকে একটু একটু করে কি একটু একটু করে স্বর্গের দিকে নিয়ে যাবে। প্রিয় বন্ধু, তুমি কি স্বর্গে যেতে চাও সত্যি? তাহলে তুমি ঈশ্বরের বাক্যের কাছে এসো, ঈশ্বরের বাক্য পড়ো। প্রভু যিশু বলছে মনুষ্য বাঁচিবে কি ঈশ্বরের মুখের সেই বাক্য দ্বারা বাঁচবে। তুমি যখন বাক্যকে পড়বে, সেই বাক্য তোমাকে অমূল্য সম্পদ দেবে, যে সম্পদ তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। প্রিয় বন্ধু, ভালোবাসাও অনেক সময় দূরে সরে যায়, কিন্তু ঈশ্বর তার বচনে বলেছে, আমি কখনো তোমাকে ত্যাগ করব না, কোনো দিনও তোমাকে ছেড়ে যাব না, কারণ আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। প্রিয় বন্ধু, এই পৃথিবীতে সব থেকে যদি তোমাকে কেউ ভালোবেসে থাকে, সে যে তোমাকে পাঠিয়েছে সে ভালোবাসে। সে কে? সে ঈশ্বর। আর ঈশ্বর চায় তুমি সেই উপহারকে গ্রহণ করো, সেই উপহার তোমার কাছে থাক, যে উপহার তোমাকে অনন্ত জীবন ঈশ্বরের কাছে নিয়ে যাবে, যে উপহার বাইবেল তোমাকে একটু একটু করে শিক্ষার দিকে নিয়ে যাবে, একটু একটু করে অধার্মিকতায় নয়, তোমাকে পবিত্র করে গড়ে তুলবে, যে উপহার তোমাকে একটু একটু করে সৎ বানাবে, খাঁটি বানাবে, যে উপহার তোমাকে প্রেম দিয়ে আষ্টে পিষ্টে বেঁধে রাখবে। প্রিয় বন্ধু, তুমি অনুভব করো ঈশ্বরকে।
তুমি ঈশ্বরের কাছে ফিরে এসো, ঈশ্বরকে ভালোবাসো। ঈশ্বরের শ্রেষ্ঠ প্রথম উপহার হচ্ছে বাইবেল, যেটা তিনি স্বর্গ থেকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা পরের ভিডিও নিয়ে আসব দ্বিতীয় উপহার কি। দ্বিতীয় উপহার আমরা জানব খুব তাড়াতাড়ি। আপনি ভিডিও দেখতে থাকুন এবং আপনি কমেন্ট করুন, আপনি লিখে পাঠান আপনার প্রশ্ন, আপনার মতামত। আপনি বাইবেলের কোন জায়গা থেকে পড়তে চান, আপনি কোন জায়গা থেকে বাইবেলে জানতে চান, আপনি সেই বিষয়ে প্রশ্ন লিখে পাঠান। প্রিয় বন্ধু, আমরা সেই বিষয়ের উপরে আপনার কাছে বাক্যকে নিয়ে আসব। ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের প্রত্যেকে বোঝাবেন। কার দ্বারায়? তার বাক্য দ্বারায়, তার পবিত্র আত্মা দ্বারা। পবিত্র আত্মা আমাদেরকে সেই বাক্যটা বলবেন। আমরা তার কাছে প্রার্থনা যাব, তিনি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। প্রিয় বন্ধু, উপহার সেটাই যখন ঈশ্বরের দু হাত তোমার পরিবারে থাকবে, তোমার মাথায় থাকবে, সেটাই হবে শ্রেষ্ঠ উপহার। শ্রেষ্ঠ উপহার সেটাই যখন তুমি সব কাজে এগিয়ে এগিয়ে যাবে, সেটাই তোমার জীবনে সাকসেসফুল। সেটাই উপহার তোমার জীবনে শ্রেষ্ঠ, যেটা সমস্ত পরীক্ষাকে জয় করে, কি সমস্ত পরীক্ষায় পড়ে জয় হয়ে উঠে আসার নামই হচ্ছে উপহার। আর সেটা তুমি কিভাবে করবে? সেটা কি আমাদের সম্ভব? আমরা করতে পারবো? কিন্তু করবেন কে? সে প্রভু, সে ঈশ্বর। সেই জয় তিনি আমাদেরকে দেবেন। আর কি সেই উপহার দ্বারা আমাদেরকে একটু একটু করে তার কাছে নিয়ে যাবে। প্রিয় বন্ধু, এই পৃথিবীকে জয় করতে পারে কে? একমাত্র প্রভু যীশু। আর তিনি আমাদেরকে একটু একটু করে তার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি বাইবেল পড়েননি, আপনি পড়ুন, আপনি তার ভালোবাসাকে অনুভব করতে পারবেন। সারা পৃথিবীকে এত ভালো কেউ বাসেনি যে ভালোবাসা যিশু আমাদেরকে দিয়েছেন। প্রিয় বন্ধু, আমি নম্র ধীর হয়ে আপনার কাছে অনুরোধ সহকারে বলতে চাই, আপনার কাছে যদি এই ভিডিও গেছে, এই বাক্য গেছে, আপনি মন দিয়ে প্রত্যেকটা ভিডিওকে দেখবেন। ঈশ্বরের বাক্য থেকে আমরা দিন প্রতিদিন আমরা একটা একটা করে আলোচনা নিয়ে আসব, আর সেই আলোচনার মধ্যে আমরা সবাই থাকব। আপনার মূল্যবান মতামত আপনি আমাকে লিখে পাঠান, আমরা জানতে চাই আপনার মতামত, আপনি কি বলতে চান। প্রিয় বন্ধু, নম্র সহকারে বন্ধুত্বের হাত আমরা একে অপরের দিকে বাড়িয়ে দেব, আর আমরা প্রত্যেকজন আমরা জানতে চাইব ঈশ্বর তার বাক্যে কি বলছেন। চলুন, আমরা কি সত্যি বুঝতে পারছি ঈশ্বরের উপহার কি? ঈশ্বরের উপহার হচ্ছে শান্তি, ঈশ্বরের উপহার হচ্ছে আনন্দ, ঈশ্বরের উপহার হচ্ছে আমাদের জীবনটা উপভোগ করা, আনন্দে খুশিতে।
হাজার সুখে আমরা তার সঙ্গে থাকব। এটাই হচ্ছে পৃথিবীতে আসা শ্রেষ্ঠ উপহার। প্রিয় বন্ধু, পৃথিবীতে কতজন খুশিতে আছে, পৃথিবীতে কতজন শান্তিতে আছে, পৃথিবীতে কতজন রাত্রে ঠিকঠাকভাবে ঘুমাচ্ছে জানেন কারা? যারা ঈশ্বরকে ভালোবাসে। প্রিয় বন্ধু, আপনি কি ভালোভাবে বাঁচতে চান? আপনি কি একটা সুন্দর আনন্দের জীবন পেতে চান? আপনি কি চান সমস্ত পাপ থেকে বেরিয়ে আসতে? আপনি চান ঈশ্বরের সঙ্গে সময় কাটাতে? তাহলে আসুন আমরা প্রত্যেক দিন বাইবেলকে পড়ব, প্রত্যেক দিন তার কাছে এগিয়ে যাব, প্রত্যেক দিন তার সঙ্গে সম্পর্ককে বাড়াবো। ঈশ্বর বলছেন, মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, তার মুখ থেকে যে বাক্য নির্গত হয়ে পৃথিবীতে এসেছে মনুষ্য কেবল তাহাতে বাঁচিবে। কে সেই বাক্য দিয়েছেন? সে হচ্ছে সকলের ঈশ্বর, সৃষ্টিকর্তা। তিনি সেই বাক্য আমাদের কাছে পাঠিয়েছেন, আর তার বাক্য আমাদের জীবনে অনেক অনেক দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা যদি অশান্তিতে থাকি, আমাদের জীবনে শান্তি ফিরে আসবে। আমরা যদি অসুস্থ আছি, আমরা সুস্থ জীবন পাব। আমরা যদি আত্মিকভাবে ভেঙে পড়ে ভেঙে পড়ে আছি, আমরা তাহলে সেই ভাঙা থেকে আবার গড়ে উঠব, তাই না? এটাই তো শ্রেষ্ঠ উপহার। শ্রেষ্ঠ উপহার টাকা নয়, শ্রেষ্ঠ উপহার কোনো প্রপার্টি সম্পত্তি নয়, শ্রেষ্ঠ উপহার বড় বড় ডিগ্রি নয় প্রিয় বন্ধু। শ্রেষ্ঠ উপহার ঈশ্বরের ভালোবাসা। শ্রেষ্ঠ উপহার জীবনে সমস্ত কিছু আনন্দের জীবন পাওয়া, সব পাওয়ার মধ্যে ঈশ্বরের ভালোবাসাকে পাওয়া, ঈশ্বরের আশীর্বাদকে পাওয়া, সেটাই শ্রেষ্ঠ উপহার। আসুন আজ আমরা ছোট্ট প্রার্থনায় যাই। প্রিয় বন্ধু, আপনি কি প্রার্থনা করতে চান? চলুন আমরা আজ আমি আপনাদের জন্য প্রার্থনা করব। আপনি যেখান থেকে এই বাক্যকে দেখছেন, যেখান থেকে এই বাক্যকে শুনছেন, আসুন আমি আপনার জন্য প্রার্থনা করি। চলুন। ধন্যবাদ প্রভু, আজকের এই সুন্দর দিন তুমি দিলে প্রভু, আজকের এই সুন্দর সময় দিলে প্রভু। যতজন লাইনের ওপারে আছে প্রভু, যতজন পিতা এই বাক্যকে পড়ল পিতা, এই বচনকে শুনল প্রভু, তোমার হৃদয় মনের গভীরের বচন যতজন শুনল প্রভু, তাদের প্রত্যেকজনকে প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু। কেউ হয়তো অর্থর কাছে, কেউ হয়তো অর্থর অভাবের কাছে বন্দী হয়ে গেছে প্রভু, কেউ হয়তো অথল গভীরের মধ্যে ডুবে গেছে, কেউ নেশার মধ্যে প্রভু, কেউ জগতের অন্ধকারের মধ্যে ডুবে গেছে প্রভু, কারোর বা জীবনে কোর্ট কেসের মধ্যে বন্দী হয়ে আছে প্রভু। আমি তাদের জন্য প্রার্থনা করি পিতা, আমি প্রার্থনা করি যিশু তুমি এসো প্রভু, তুমি এসো যিশু রাজা, তুমি এসো প্রভু, তুমি এসো। প্রত্যেকের জীবনকে তুমি স্পর্শ করো, প্রত্যেকের পরিস্থিতিকে তুমি কন্ট্রোল করো প্রভু।
প্রত্যেকের জীবনের উপরে, প্রত্যেকের মাথার উপরে, প্রত্যেকের বিজনেসের উপরে, প্রত্যেকের চাকরি জীবনে, প্রত্যেকের ঘর সংসারের উপরে, প্রত্যেকের শরীরের উপরে, মাথার উপরে প্রভু তোমার আশীর্বাদের হাত তুমি রাখো প্রভু। প্রভু যারা অসুস্থ হয়ে আজকে এই বাক্যকে দেখছে প্রভু, তাদের জীবনে তুমি তাদের জীবনকে সুন্দর করে দাও প্রভু। তাদের জীবনে তুমি আরোগ্যতাকে নিয়ে এসো প্রভু। প্রভু যারা অশান্তির মধ্যে রয়েছে প্রভু, তাদের জীবনে তুমি শান্তিতে নিয়ে এসো, তাদের জীবনে অনেক সুখ শান্তি তুমি ভরে দাও যিশু। আমি প্রার্থনা করি প্রভু, তোমার শ্রী চরণতলে বসে প্রার্থনা করি প্রভু, আমার প্রভু তুমি, আমার রাজা তুমি প্রভু, তুমি ছাড়া আমরা শূন্য প্রভু। প্রভু তুমি এক ঈশ্বর প্রভু, তোমার তুল্য কেহ নেই পিতা। তোমায় ধন্যবাদ, তোমায় ধন্যবাদ পিতা, তোমায় ধন্যবাদ যে তুমি আমাদেরকে ভালোবেসেছো প্রভু, আমাদের প্রত্যেকের পাপকে ক্ষমা করেছো প্রভু। তোমায় ধন্যবাদ যে তুমি আমাদেরকে সেই অন্ধকার জীবন থেকে প্রভু তুলে এনেছো। আমরা কোথাও নেশার কাছে বন্দী ছিলাম, কোথাও অধর্মের কাছে বন্দী ছিলাম প্রভু, কিন্তু তুমি আমাদেরকে প্রচুর ভালোবেসে ডেকে এনেছো। তোমায় ধন্যবাদ যিশু, ধন্যবাদ। আমি বিশ্বাস করি আর যতজন এই প্রার্থনা শুনছো, যতজন আমার সঙ্গে প্রার্থনা প্রভুর কাছে করছো, আমি বিশ্বাস করি প্রভু আজ প্রভু তোমাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদের হাতকে রেখেছে পিতা। আমি বিশ্বাস করি আজকে পিতার করুণার দয়ার হাত, প্রভু যিশুর শান্তি, প্রভু যিশুর অনুগ্রহ, প্রভু যিশুর পবিত্র আত্মার সমস্ত সহভাগিতা আমাদের জীবনে যুগান্ত পর্যন্ত বর্তিত হয়ে গেছে। যিশু নাসরতের নাম থেকে চাইছি, বলো আমেন, বলো আমেন, প্রত্যেকজন বলো আমেন। আমি বিশ্বাস করি আমরা যা চেয়েছি আজকে তা পেয়ে গেছি। সকলকে একসঙ্গে জয় যিশু। অসংখ্য ধন্যবাদ, ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। জয় যিশু।